হাই সবাইকে, সবাইকে স্বাগতম আমার চ্যানেলটিতে। এটা আমার একটা শর্টস ভিডিও। আমি এই চ্যানেলটা খুলেছি তাদের জন্য যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হয়ে বাংলাদেশ থেকে ইউকে সহ ইউরোপের বিভিন্ন দেশে এসে পড়াশোনা করতে চায়, শুধুমাত্র তাদের জন্য। আর যে কোনো ধরনের ইনফরমেশন আমি এই চ্যানেলটিতে দেব প্রতিনিয়তই, প্রায় প্রতিদিনই আমি ভিডিও আপলোড করার চেষ্টা করব। তাছাড়াও ইউকের বিভিন্ন স্থান আমি এক্সপ্লোর করতে চাচ্ছি, তো সেই স্থানগুলোতে, সেই জায়গাগুলোতে, সেই প্লেসগুলোতে কীভাবে আমি যাই, খরচ কীরকম, এছাড়াও আমার এই চ্যানেলটিতে লিভিং কস্ট বলতে কতটুকু লাগে সেগুলো সম্পূর্ণ ডিটেলস আমি সবাইকে জানাবো আস্তে আস্তে এক একটা ভিডিওতে আলাদা আলাদা করে। আমার প্রথম ভিডিওটা ছিল একটা যারা বার করতে চায়, ইউজুয়ালি আমি হচ্ছে বারের বার করার জন্য, বারের লক্ষ্য নিয়ে দেশে এসেছি ব্যারিস্টার হওয়ার জন্য, তো তাদেরকে একটা ইনিশিয়াল স্টেজের একটা ভিডিও দিয়েছি। সো সবাই সাথে থাকো, আস্তে আস্তে সবাই সব কিছু জেনে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।